হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো তোমার আমার বাড়িতে কিছু গেস্ট আসবে, মানে আমার এক বোন, বোনের বর আর মেয়ে। তা
আলু ভাজা হচ্ছে লাঞ্চের জন্য। আর এদিকে মাটন, মাটনটাকে ম্যারিনেট করেছি, টক দই দিয়েছি, তার মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, আর তারপরে গুঁড়ো মশলা দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো অল্প অল্প দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। ম্যান এদিকে আলু কেটে রেখেছি। আর মাটন কষা হচ্ছে, এই দেখো বন্ধুরা। আর এদিকে জল ফুটছে, গরম জল দেবো। আর এদিকে পেঁপে কেটে রেখেছি, পেঁপে দেবো একটু, আর আলুটাকে ভেজে রেখেছি।
একদম স্নান করে রান্নাঘরে চলে এসেছি। তোমাদের দুপুরের মেনুটা একদম রেডি হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই মেনুটা। চলো, রান্না তো করছিলাম, সেটা তোমাদের দেখালাম। আর হচ্ছে সেটা রেডি করেছি একদম, কি কি রেডি করে নিয়েছি দেখো, একদম সব কিছু রেডি হয়ে গেছে। চলো এক ঝলক একবার দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ভাত, সাদা ভাত, একটা পুঁটি মাছ একটু ছিল অল্প করে, সেটা করে নিয়েছি সর্ষে দিয়ে। এদিকে মাটনগুলো সব ভাগ করে নিয়েছি বাটিতে, আর এই যে থালায়ও নিয়ে নিয়েছি। আর নিয়েছি এদিকে হচ্ছে কপি আলু ভাজা রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে জলপাইয়ের চাটনিটা আগে করা ছিল ফ্রিজে, অল্প একটু চাটনি সেটা।
তিন রকম মিষ্টি, এটা হচ্ছে জয়নগরের মোয়া, আর এটা হচ্ছে কালাকাত, আর এটা হচ্ছে আর এক রকম মিষ্টি। চলো আজকে তোমাদের লাঞ্চ মেনু শেয়ার শেয়ার করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।